রেস্তোরাঁর বিরিয়ানি খেয়ে মৃত্যু হলো এক মহিলার। আশঙ্কাজনক অবস্থায় ডায়রিয়ার উপসর্গ নিয়ে হাসপাতালে ভর্তি রয়েছে একশো আটাত্তর জন। আর এই ঘটনাটি ঘটেছে কেরলের ত্রিশূর জেলার পেরিনজানাম এলাকায়। রেস্তোরাঁ থেকে ঢালাও বিরিয়ানি বিক্রি হচ্ছিল কয়েকদিন ধরেই। শয়ে শয়ে মানুষ সেই বিরিয়ানি খাচ্ছিলেন। ঘটনার দিন অনেকেই পেটের যন্ত্রণায় কাতর হয়ে পড়ে, প্রায় অজ্ঞান হয়ে যান অনেকে। সঙ্গে সঙ্গে তাদের সেখান থেকে উদ্ধার করে, মানে ওই সমস্ত গ্রাহকদের নিয়ে যাওয়া হয় হাসপাতালে। হাসপাতালেই মৃত্যু হয় উজাইবা নামে বছর ছাপ্পান্নর এক মহিলার। রেস্তোরাঁ ইয়েমেনের একটি খাবারের রেসিপি থেকে অনুপ্রাণিত হয়ে এই বিরিয়ানি তৈরি করেছিল, আর এটির সঙ্গে দেওয়া হয়েছিল মেয়োনিজ। অনুমান করা হচ্ছে ওই মেয়োনিজ থেকেই বিষক্রিয়া হয়েছে। ইতিমধ্যে রেস্তোরাঁ বন্ধ করে দেয়া হয়েছে এবং রেস্তোরাঁর মালিককে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ। একই সঙ্গে বিরিয়ানির স্যাম্পেল ও ব্যবহৃত বাসনপত্র নিয়েও পরীক্ষা শুরু করা হয়েছে।